ফুল বেঞ্চে বৈঠক ছিল নির্বাচন কমিশনের, উপস্থিত ছিলেন ওই বৈঠকে জ্ঞানেশ কুমার। নির্দিষ্ট সময়ে কি হিয়ারিং শেষ হবে, এই প্রশ্ন সিইওকে করেছেন জ্ঞানেশ কুমার। এরকমটাই জানা যাচ্ছে জ্ঞানেশ কুমারের এই প্রশ্নের মুখে আগামী কালকের মধ্যেই সব নোটিশ ইস্যু করতে হবে। সরাসরি চলে যাব প্রতিনিধি সোমরাজের কাছে। সোমরাজ, কি হলো আজকে?
দেখো, প্রায় 2 ঘন্টারও বেশি সময়সীমা ধরে রাজ্যের এসআইআর এর অগ্রগতি সম্পর্কে বৈঠক করে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, যেখানে ভার্চুয়ালি দিল্লির অবজারভার ছিলেন, ভার্চুয়ালি ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ও স্পেশাল রোল অবজারভারও। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের থেকে দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানতে চান যে নির্দিষ্ট সময়সীমার মধ্যে কি শুনানি প্রক্রিয়া শেষ করা সম্ভব হবে। উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানান যে বেশিরভাগ জেলাতেই শেষ করা সম্ভব, কিন্তু কয়েকটি জেলায় সম্ভব নাও হতে পারে। বিশেষ করে উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনার মতো বড় জেলাগুলিতে নির্দিষ্ট সময়সীমার মধ্যে শুনানি নাও শেষ করা হতে পারে বা সম্ভব নাও হতে পারে বলে এদিন কার্যত ইঙ্গিত দেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার নির্দেশ দেন আজকের বৈঠকে, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, আগামীকালকের মধ্যেই যাতে সব নোটিশ জেনারেট করে দেওয়া হয় এবং 1 তারিখের মধ্যেই বিএলও মারফত সব নোটিশ যাতে শুনানিতে ডাক পাওয়া ভোটারদের দিয়ে দেওয়া হয় সেটা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি ইআরও এবং এইআরওদের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়েছেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। কমিশন সূত্রে জানা যাচ্ছে, ভার্চুয়ালি দিল্লির যে অবজারভাররা উপস্থিত ছিলেন বৈঠকে, অবজারভারদের উদ্দেশ্যে দেশের মুখ্য নির্বাচন কমিশনার জানান যে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই যে ডকুমেন্টগুলি আপলোড করার কথা বলা হচ্ছে, ইআরও এইআরওরা এ রাজ্য থেকে অনেক এলাকা থেকেই সেই ডকুমেন্টগুলির বদলে অনেক ক্ষেত্রে ব্যাংকের পাসবুক আপলোড করে দিচ্ছেন, অনেক ক্ষেত্রে প্যান কার্ড পর্যন্ত আপলোড করে দিচ্ছেন। অর্থাৎ এসআইআর নির্ধারিত ডকুমেন্ট সেগুলি নয়। এবং এক্ষেত্রে দিল্লি থেকে আসা অবজারভারদের সতর্ক করে দেশের মুখ্য নির্বাচন কমিশনার বলেন যে এইগুলি যেন আপলোড না করা হয় এবং এক্ষেত্রে অবজারভারদের সতর্ক করতে হবে ইআরও এইআরওদের যাতে এই ডকুমেন্টগুলি আপলোড না করা হয়।
আচ্ছা,
আগামী দিনে এর জন্য শাস্তিমূলক পদক্ষেপের ইঙ্গিতও দেশের মুখ্য নির্বাচন কমিশনার দিয়েছেন বলে কমিশন সূত্রে জানা যাচ্ছে। প্রায় 2 ঘন্টারও বেশি সময়সীমা ধরে এই বৈঠকটি হয়, যেখানে তুমি জানো আগামী সোমবার তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনে যাবে।
হুম,
তার আগেই এসআইআর এর অগ্রগতি নিয়ে আজ জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ এই বৈঠকটি করেন এবং সেই বৈঠকেই স্পষ্ট নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে কালকের মধ্যেই সব নোটিশ জেনারেট করে দিতে হবে, 1 তারিখের মধ্যেই সব নোটিশ সার্ভ করে দিতে হবে শুনানিতে ডাক পাওয়া ভোটারদের, এবং ইআরও আর এইআরওদের সতর্ক করার নির্দেশও অবজারভারদের দিয়েছেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার।
বেশ, ওকে, ধন্যবাদ।
আদালতে শমীক ভট্টাচার্য, বিজেপি রাজ্য সভাপতি, তিনি আবেদন করেছিলেন বুথে সেনা। সেই আদালত জানালো যে নির্বাচন কমিশনের কাজ বুথ নিরাপত্তায় সমীক্ষা করার, সেই সমীক্ষা নির্বাচন কমিশন করুক, নির্বাচন কমিশনের কাজে হস্তক্ষেপ করবে না আদালত জানিয়ে দিল। আদালত জানিয়ে দিল বুথের পরিকাঠামো নিরাপত্তা সংক্রান্ত সমীক্ষার কাজ নির্বাচন কমিশনের। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্ণবের কাছে। অর্ণব, কি হলো আজকে হাইকোর্টে?
দেখো, কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করবে না এমনটা বলেনি। কলকাতা হাইকোর্ট বলেছে এই মুহূর্তে এই মামলায় দুই মূল পক্ষ, রাজ্য সরকার এবং একই সঙ্গে জাতীয় নির্বাচন কমিশন, এই দুই পক্ষের বিরুদ্ধে কোনো মন্তব্য করা থেকে
মনে করছে এটা জাতীয় নির্বাচন কমিশনের কাজ। জাতীয় নির্বাচন কমিশন রাজ্য সরকারকে বলতে পারে বুথের প্রত্যেকটা বুথ যাতে নিরাপদ হয়, পরিকাঠামো যাতে যথোপযুক্ত হয়, তার ব্যবস্থা রাজ্য সরকারকে করার কথা নির্বাচন কমিশন বলবে। এক্ষেত্রে হাইকোর্টের অন্তত এই হস্তক্ষেপ প্রার্থনা কেন? এবং এই জায়গায় নির্বাচন কমিশনের আইনজীবী তিনি বলেন যে প্রায় 40% কাজ ইতিমধ্যে সম্পূর্ণ করেছিল যে বেসরকারি সংস্থা, তারা কোন এক অজ্ঞাত কারণে সেই কাজ অসম্পূর্ণ রেখেই তারা বন্ধ করেছে। কাজেই ওই বুথ সমীক্ষা।
কাজেই ওই বুথ সমীক্ষা, অর্থাৎ বুথের পরিকাঠামো সংক্রান্ত যে সমীক্ষা, সেটা কি করে, কারণ এর আগে ভোট হয়েছে 2024 সালে, বড় ভোট আমরা জানি, লোকসভা ভোট, তারপর বুথের পরিস্থিতি কীরকম রয়েছে সেটার জন্য প্রতি বছরই সার্ভে করা হয়। সেই সার্ভে রাজ্য সরকার নির্ধারিত সংস্থা করেনি। এই অবস্থায় কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপ প্রার্থনা করেছেন বিজেপি রাজ্য সভাপতি। এক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশন কি ভাবছে, তাদের অবস্থান কি, সেটা আদালতে জানানোর নির্দেশ দিয়েছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। এবং একই সঙ্গে এক সপ্তাহের মধ্যে এই অবস্থান জানার পর পরবর্তী বিবেচনার বিষয়ে আদালত তার অবস্থান স্পষ্ট করবে, এমনটা প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ জানিয়েছে।
ওকে,
কাজেই এই মামলায় প্রাথমিকভাবে কোনো হস্তক্ষেপ না করা করলেও কোনো মন্তব্য থেকে বিরত থাকবে এমনটা জানিয়েছেন প্রধান বিচারপতি।
বেশ। আর এসআইআর হিয়ারিং চলছে, হিয়ারিং এ আবার এসআইআর এ এনআরসি আতঙ্ক। এই দেখুন, 66 বছরের বৃদ্ধ, বিশেষভাবে সক্ষম, তিনিও আতঙ্কিত ভগবান গোলায় এইভাবে আসতে হয়েছে তাকে। আবার একজন বৃদ্ধা, তাকেও আসতে হয়েছে হিয়ারিং এর লাইনে, তিনিও আতঙ্কিত। এই আতঙ্কের জন্যই 2002-এ নাম থাকার পরেও শুনানিতে ডাকায় আতঙ্ক। কথা বলবো প্রতিনিধি প্রণবের সঙ্গে। প্রণব,
দেখো, ভগবানগোলায় এই ধরনের চিত্র সমস্ত মুর্শিদাবাদের প্রায় 17 লক্ষ মানুষকে এইভাবেই হিয়ারিং এ রেখেছে। যাদের 2002 সালের নাম রয়েছে তাদেরকেও কিন্তু ডাকা হচ্ছে, আর সেখানে কিন্তু তাদের আতঙ্কের রীতিমতন ভাবে আতঙ্কিত। 66 বছরের বয়স্ক ঠিক মতন ভাবে হাঁটতে পারেন না, লাঠির ওপর ভর করে তারা আসছে, কিন্তু তাদের একটাই ইয়ে যে যদি বের করে দেয়, যদি নাম না ওঠে, সেই কারণে কিন্তু তারা কাগজপত্র নিয়ে সকালবেলা থেকে কিন্তু হন্যে হয়ে বসে থাকছেন এই হিয়ারিং সেন্টারগুলোতে। এবং মুর্শিদাবাদের প্রায় 17 লক্ষ মানুষকে এইভাবে হয়রানি করা হচ্ছে বলে কিন্তু বিভিন্নভাবে অভিযোগ এবং বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভাও হচ্ছে, কিন্তু সাধারণ মানুষদের ভেতর থেকে কিন্তু আতঙ্ক কাটছে না। তাদের যদি নাম কেটে গেলে তারপর আমাদের কি হবে, কোথায় যাব? এবং দেখা যাচ্ছে এক এক পরিবারের 4 জন 5 জন করে কিন্তু তাদের হিয়ারিং এ নোটিশ আসছে। এই বৃদ্ধ মানুষ তিনি ঠিক মতন হাঁটতে পারছেন না, তারপরেও কিন্তু কোন রকম ভাবে এসেছেন এবং তিনি কিন্তু ক্ষোভ উগরে দেন এবং চোখের জলও ফেলছেন। যদি 2002 সালে তিনি ভোটও দিয়েছেন, কিন্তু তারপরেও কিন্তু তাকে হিয়ারিং এ ডাকা হয়েছে। এবং একাধিক বৃদ্ধ যারা ঠিক মতন ভাবে হাঁটতে পারেন না, তাদেরকেও কিন্তু কোন রকম ভাবে তাদের পরিবারের লোকরা নিয়ে এসেছেন এই হিয়ারিং সেন্টারে।
এইভাবেই চলছে হয়রানি, এইভাবেই আতঙ্ক কাটছে না মানুষের মধ্যে। যে 65 বছরের বৃদ্ধ তিনি এলেন হাতে লাঠি নিয়ে, বিশেষভাবে সক্ষম, কি বলছেন তার পরিবার?
অবস্থা এত খারাপ, তারপরও কেন এখানে এলেন?
আমি আতঙ্কে আছি, আমার ভয় যে 2000 নাম আছে, তবে যদি কেটে দেয় পাঠিয়ে যদি
ভয় কিসের? কি ভুল ছিল আপনার?
বলো। এই 2000 লিস্টে হার শেখ ছিল, আমার ছবিতে আছে হার জালি
হ্যাঁ, এই ভুলের জন্য আপনাকে আসতে হচ্ছে।
আসতে আছে।
2002-এ নাম আছে, তাও আমাকে লুটিসের ডাক করা হয়েছে। তো ভয়ে ভয় করছে, বাড়িতে কাঁদছে, বাড়িতে সবসময় আতঙ্ক লেগে আছে। হিয়ারিং এ ডাক পড়েছে, তো হিয়ারিং এ আসেছে, ভয়ে আছে বাংলাদেশ পাচার করে দিবে বলে, ক্যাম্পে ভরে দিবে বলে। এখন তো দেখতে পাচ্ছি চারিদিকে এগুলো হচ্ছে, সেই কারণে ভয় আসছে।
আরো একজন বিশেষভাবে সক্ষম, আরো একজন বিশেষভাবে সক্ষম। দেখুন, এসআইআর শুনানিতে এই বিশেষভাবে সক্ষমকে আসতে হয়েছে, কারণ আতঙ্ক, মুর্শিদাবাদ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেবে না তো নাম কেটে দিয়ে।
কাগজপত্র ভোটের জন্য বাংলাদেশ নাগরিক করবে।
এখানে তো আপনি 2002 সালে ভোট দিয়েছেন।
হ্যাঁ স্যার, ভোট দিয়েছি, 25 সালে ভোট দিয়েছি, তার আগেও ভোট দিয়েছি, 2000 আগেও ভোট দিয়েছি।
তাইলে আপনার বাবা মার জন্ম কোথায়?
এই দেশি, সবাই দেশে।
সবাই এই দেশে। তাহলে এত ভয় কেন?
ভয় করছে স্যার, ওইটা কাগজ কন্ট্রোল করছে তো কীরকম
আপনার কাগজে গন্ডগোল ওরা করছে না আপনি করেছেন?
আমরা কি করে করবো? আমরা তো মূর্খ মানুষ, আমরা কি করে জানবো স্যার বলে দেবো?
চলতে পারছে না, এর বাড়িতে হিয়ারিং করতে যাওয়ার কথা, বাড়িতে যায়নি
হ্যাঁ জি না না স্যার, বাড়িতে জানি ব্যারাম স্যার, ব্যারামে আজ 16 বাচ্চা স্যার হাঁটতে পারে না, অচাল।
কি কারণে এখানে ভয়ে?
ভয় এসেছে বাংলাদেশ বাজা ফেলবে, কোন বুর গায়ে ফেলিয়ে দেবে, বাগান মুখে দেবে, তারই ভয় এসেছে দিয়ে।
এইসব প্রান্তিক মানুষ তারা আতঙ্কে ভুগছেন। চলে আসছেন 85 বছরের বৃদ্ধা, তিনিও শুনানিতে হাজিরা দিতে এসছেন, কারণ তারও আতঙ্ক, চোখে জল।
85 বছর হয়েছে, কত হয়েছে খেয়াল নেই।
বাংলাদেশ পাঠিয়ে দেবে তার ভয় হয়েছে। হ্যাঁ,
আর বিএলওরা কি বলছেন?
ওখানে হিয়ারিং এ ডেকেছেন কি কারণে?
না, আমি আর ডাকিনি, বুথ অফিসার ডেকেছে,
অফিসারদের তো ওখানে যাওয়ার কথা।
ব্লক থেকে ডেকেছে, বলছে না হবে না, এখানে আসতে হবে।
আমি সমস্ত ভোটারকে বলে দিয়েছি, প্রেগনেন্ট এবং হ্যান্ডিক্যাপ, অসুস্থ এবং বাইরে যারা পরিযায়ী শ্রমিক আছে তারা যাতে না আসে, তাদের কোনো প্রতিনিধি গেলেই তাদের হবে। তা সত্ত্বেও যদি লোক চলে আসে সেটা তো আমার কিছু করার নাই,
ভয়ে আসছে নাকি?
হয়তো তাই হয়তো হবে।
আরে।
তারই নাম লেখা হবে।